বিরাট দুঃসংবাদ, গুরুতর অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়াই করছেন জনপ্রিয় গায়ক a r rahman। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলতি বছর যেন বিনোদন জগতে একের পর এক দুর্ঘটনা লেগেই রয়েছে। একটার পর একটা খারাপ খবর শোনা যাচ্ছে। বহু বর্ষিয়ান অভিনেতার মৃত্যুর খবর থেকে শুরু করে শারীরিক অবস্থার অবনতির খবর শোনা গিয়েছে। চলতি বছরে আমাদের মধ্য থেকে আমরা হারিয়েছি বহু জনপ্রিয় মানুষকে। সম্প্রতি সেরকমই আবারও শোকের ছায়া নেমে এলো সঙ্গীত জগতে। বলিউডের গানের কিংবদন্তিদের মধ্যে অন্যতম একজন হলেন a r rahman। নিজের কর্মজীবনে যে তিনি কত হাজার গান গেয়েছেন তা গুণে শেষ করা যাবে না। আর সবকটি গান দর্শকদের হৃদয়ে আজও সতেজ রয়েছে। এবারে জনপ্রিয় গায়কের জীবনে নেমে এলো অন্ধকারের কালো ছায়া। হঠাৎই বুকে ব্যথা, চেন্নাইয়ের গ্রিমস রোডের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে জনপ্রিয় সঙ্গীত শিল্পীকে। সূত্রের খবর অনুযায়ী সুরকারকে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। জানা যাচ্ছে, রবিবার সকাল 7:30 তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা ইতিমধ্যেই তার অ্যাঞ্জিওগ্রাফি করেছেন বলে খবর। এছাড়া ইসিজি, ইকোকার্ডিওগ্রাম করা হয়েছে অস্কারজয়ী সঙ্গীত পরিচালকের। তার চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি টিম তৈরি করা হয়েছে। গায়কের অসুস্থতার খবর শুনে তার ভক্তরা তো ভীষণই চিন্তিত হয়ে পড়েছেন। গায়কের দ্রুত সুস্থতা কামনা করেছেন সকলেই। এক সপ্তাহ আগে ভিকি কৌশল, রশ্মিকা মান্দানা অভিনীত ছাবার মিউজিক লঞ্চের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন a r rahman। গায়কের চিকিৎসার জন্য অভিজ্ঞ চিকিৎসকের একটি দল গঠন করা হয়েছে। বর্তমানে এই গায়কের বয়স 58 বছর। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।